Welcome to Science Coat Bangla. কেমন আছো প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা? প্রশ্নোত্তরে মাধ্যমিক জীবনবিজ্ঞান সাজেশন পর্ব পাঁচ। আজকের প্রশ্ন, মানব শিশুর লিঙ্গ নির্ধারণে মাতার কোনো ভূমিকা নেই, উক্তিটি যুক্তিসহ প্রতিষ্ঠা করো। চলো, সায়েন্স কোড বাংলার সাথে আজ থেকেই শুরু হোক আসন্ন মাধ্যমিকে তোমার সেরা প্রস্তুতি।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
মানব শিশুর লিঙ্গ নির্ধারণে মাতার কোনো ভূমিকা নেই, এই কথাটি সম্পূর্ণ সঠিক। কারণ মানুষের ক্ষেত্রে শিশুর লিঙ্গ নির্ধারণ সম্পূর্ণভাবে নির্ভর করে পিতার ওপর। মানুষের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম হল মাতার ক্ষেত্রে এক্স এক্স আর পিতার ক্ষেত্রে এক্স ওয়াই। এখন শোনো খুব মন দিয়ে। জননকোষ তৈরির সময় মায়ের প্রতিটি ডিম্বাণু শুধুমাত্র এক্স ক্রোমোজোম বহন করে, মানে মায়ের দিক থেকে আসা তথ্য সবসময় একই থাকে। কিন্তু পিতার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। পিতার দেহে তৈরি হয় দুই ধরনের শুক্রাণু, প্রায় পঞ্চাশ শতাংশে থাকে এক্স আর বাকি পঞ্চাশ শতাংশে থাকে ওয়াই। নিষিক্তকরণের সময় যদি মায়ের এক্স ডিম্বাণুর সঙ্গে পিতার এক্স শুক্রাণু মিলিত হয়, তাহলে জন্ম নেয় কন্যা শিশু, অর্থাৎ এক্স এক্স। আর যদি মায়ের এক্স ডিম্বাণুর সঙ্গে পিতার ওয়াই শুক্রাণু মিলিত হয়, তাহলে জন্ম নেয় পুত্র শিশু, অর্থাৎ এক্স ওয়াই। সুতরাং শিশুর লিঙ্গ নির্ধারণ করে শুধু একটিই বিষয়, পিতার শুক্রাণুতে থাকা এক্স না ওয়াই ক্রোমোজোম। এই কারণেই বলা হয় মানব শিশুর লিঙ্গ নির্ধারণে মাতার কোনো ভূমিকা নেই।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
আজকের আলোচনা এখানেই শেষ, তবে তোমাদের সাফল্যের গল্প এই সবে শুরু। জীবন বিজ্ঞান আর মুখস্থ করার বিষয় নয়, বরং সহজে বোঝার চাবিকাঠি বানাতে চাও। তবে আর দেরি কেন? এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। মনে রেখো, মাধ্যমিকে ভালো নম্বর আসে শুধু বই পড়ে নয়, সঠিক কৌশল আর পরিষ্কার ধারণা থেকে। আর সেই ধারণা গড়ার একমাত্র ঠিকানা একটাই, Science Coat Bangla. কারণ জানোই তো, বিজ্ঞান এখন পকেটে।